আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এই আয়াতের অর্থ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এবং অটল থাকে। প্রিয় দর্শক, আমরা জানি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতে থাকা অবস্থায় প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা এক বাক্যে বলেছিলাম, ইয়া আল্লাহ, আপনি আমাদের রব। প্রিয় দর্শক, আলাস্তু বিরব্বিকুম এই কথার অর্থ হলো আমাদেরকে অবশ্যই ছয় জীবনে আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিতে হবে। যদি আমরা ছয় জীবনে আল্লাহ তাআলাকে রব হিসেবে মেনে নিতে পারি তাহলে আমরা সফল কাম হব। এক নাম্বার ব্যক্তিগত জীবনের রব, দুই নাম্বার পারিবারিক জীবনের রব মানা, তিন নাম্বার সামাজিক জীবনের রব মানা, চার নাম্বার অর্থনৈতিক জীবনের রব মানা, পাঁচ নাম্বার রাষ্ট্রীয় জীবনের রব মানা, ছয় নাম্বার আন্তর্জাতিক জীবনের রব মানা। পারিবারিক ব্যক্তিগত জীবনের রব মানার অর্থ হলো আমি নিজে নামাজ পড়ব, রোজা রাখব, হজ যাকাত ফরজ হলে আমি হজ যাকাত আদায় করব, তাহলেই আমি ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব মানলাম। দুই নাম্বার পারিবারিক জীবনে রব মানার অর্থ হলো আমার পরিবার, আমার আহাল, আমার সন্তানদেরকে আমি নামাজের পথে দাওয়াত দেব, নামাজের হুকুম, নামাজের আদেশ করব। যদি আমার পরিবার পরিবারকে যদি আমি নামাজের দাওয়াত দেই তাহলে আমি পারিবারিক জীবনে আল্লাহ তাআলাকে রব মানলাম। তিন নাম্বার কথা, সামাজিক জীবনে রব মানা। আমার যে সমাজ, আমার যে গ্রামের লোকজন আছে তাদেরকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটাই হচ্ছে সামাজিক জীবনের রব মানা। যদি আমি এই কাজটা করি তাহলে আমি সামাজিক জীবনে আল্লাহ তাআলাকে রব মানলাম। চার নাম্বার কথা, অর্থনৈতিক জীবনেও আল্লাহ তাআলাকে রব মানা। এর অর্থ হচ্ছে আমার অর্থ করি সুদের টাকা না হওয়া, হারাম না হওয়া। যদি এগুলো থেকে বেঁচে থাকতে পারি তাহলে আমি আল্লাহ তাআলাকে অর্থনৈতিক জীবনেও রব মানলাম। পাঁচ নাম্বার, রাষ্ট্রীয়ভাবে কোনো ফিতনা ফাসাদ সৃষ্টি হলে এই ফিতনা ফাসাদ দমন করার চেষ্টা করা, এটাই হচ্ছে রাষ্ট্রীয় জীবনের রব মানা। ছয় নাম্বার, আন্তর্জাতিক জীবনে রব মানার অর্থ হলো যে মাঝে মাঝে কিছু ব্যক্তি, কিছু কুলাঙ্গাররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করে, তাকে আন্তর্জাতিক মাধ্যমে আমি তার বিরুদ্ধে যদি জিহাদ করি বা বিরুদ্ধে যদি কথা বলি, এটাই হচ্ছে রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবনে রব মানা হবে। তাহলে আমরা জানলাম ছয় জীবনে যদি আমরা আল্লাহ তাআলাকে রব মানতে পারি তাহলে আমরা সফল কাম। এক নাম্বার ব্যক্তিগত জীবনে, দুই নাম্বার পারিবারিক জীবনে, তিন নাম্বার সামাজিক জীবনে, চার নাম্বার অর্থনৈতিক জীবনে, পাঁচ নাম্বার রাষ্ট্রীয় জীবনে, ছয় নাম্বার আন্তর্জাতিক জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই ছয় জীবনেই আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নেওয়ার তৌফিক দান করেন, আমিন।